আজকের ভিডিওতে হোয়াটসঅ্যাপের এমন 5টি ট্রিক্স নিয়ে আলোচনা করব যেগুলো জানলে আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহার হবে আরও স্মার্ট, মজাদার অ্যান্ড সিকিউর। নাম্বার 1, আপনি যদি কাউকে পিক দেওয়ার সময় ওয়ান বাটনে ক্লিক করে এই বাটনটি অন করে পিকটি সেন্ড করেন, তাহলে আপনার পিকটি সে শুধু একবারই দেখতে পারবে এবং সেই পিকটি স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড করতে পারবে না। নাম্বার 2, আপনি যদি মেসেজ লেখার সময় প্রথমে একটি ব্যাকটিং চিহ্ন এবং লেখার শেষে একটি ব্যাকটিং চিহ্ন ব্যবহার করলে লেখাটি সেন্ড করেন, তাহলে সেই লেখাটি চলে যাবে একটি ব্লগ স্টাইলে, সেই লেখাটি দেখতে আরো আকর্ষণীয় এবং আরো সুন্দর লাগবে। নাম্বার 3, আপনি যদি চান যে আপনার মেসেজের মধ্যে কোনো একটি ইম্পর্টেন্ট ওয়ার্ডকে হাইলাইট করবেন, হাইলাইট করার জন্য আপনার প্রথমে সেই ওয়ার্ডের প্রথমে একটি ব্যাকটিং চিহ্ন এবং সেই ওয়ার্ডের শেষে একটি ব্যাকটিং চিহ্ন দিয়ে আপনারা যদি সেই মেসেজটি সেন্ড করেন, তাহলে সেই মেসেজের মধ্যে সেই ইম্পর্টেন্ট ওয়ার্ডটি হাইলাইট হয়ে চলে যাবে এবং সেই মেসেজটি তার চোখের সামনে ভেসে উঠবে। নাম্বার 4, আপনি যদি কোনো লেখা বোল্ড করে সেন্ড করতে চান, তাহলে লেখার প্রথমে একটি স্টার চিহ্ন এবং লেখার শেষে একটি স্টার চিহ্ন দিয়ে আপনারা সেই লেখাটি সেন্ড করে দেবেন, তাহলে লেখাটি চলে যাবে বোল্ড হয়ে এবং লেখাটি দেখতে আরো আকর্ষণীয় এবং সুন্দর লাগবে। নাম্বার 5, আপনি যদি চান যে আপনি মেসেজ সিন করার পরও কেউ বুঝতে না পারুক যে আপনি মেসেজটি সিন করেছেন, এটি করার জন্য আপনারা দেখতে পারবেন আমাদের ডান কর্নারে একটি থ্রি ডট আইকন, এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর আপনারা সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করে আপনারা নিচে ক্যারিয়ার রিসিভস এই অপশনটি অন থাকবে, এই অপশনটি অফ করে দেবেন। এই অপশনটি অফ করে দিলে আপনি যদি মেসেজ সিন করেন তাহলেও কেউ বুঝতে পারবে না যে আপনি মেসেজটি সিন করেছেন। ধন্যবাদ আপনাকে এতক্ষণ সাথে থাকার জন্য। আপনি আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনার কোন টিপসটি সবথেকে ভালো লেগেছে এবং ভিডিওতে একটি লাইক দিবেন।